বন্ধুরা, জানো আমি আজকে কি এনেছি? হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা জিনিস এনেছি। দাঁড়াও এক মিনিট, এই দেখো,
এটা কি?
এটা ice cream.
Wow, ice cream! এটা দেখি দুই কালারের দুটো আইসক্রিম।
দাঁড়াও বোন,
দেখেছো, আইসক্রিম খাওয়ার আগে কাশি হচ্ছে।
শোনো, এটা হলো, এগুলো আমার আইসক্রিম। এগুলো তো তোমরা কি আইসক্রিম খেতে ভালোবাসো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।
হ্যাঁ।
কারা কারা চকলেট খেতে ভালোবাসো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আইসক্রিম খেতে ভালোবাসো তারা লাইক করে দিও।
আচ্ছা, আইসক্রিম তোমাকে কে কিনে দিল এই ঠান্ডার মধ্যে?
এই ঠান্ডার বদলে আমার বাবা কিনে দিয়েছে।
তা বাবা তোমাকে মারু দেয়নি? আম্মু মারু দেয়নি?
না না, আমার আম্মু কিচ্ছু বলেনি। আম্মু, আমি শুধু নানার দোকান থেকে এনেছি, তারপর আমি হাত মুখ ধুয়ে আসে খেয়ে খাবো জন্য এনেছি।
তুমি কি কি কালারের আইসক্রিম কিনেছো মা?
এটা হলো অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ, আর হলো এটা ব্লু, গ্রিন কালার।
ওয়াও, তুমি কোন কালারটা সবচেয়ে বেশি পছন্দ করো?
আমি তো রেইনবো কালার পছন্দ করি।
তাই? আচ্ছা, তাহলে এই কালারটা কি করতো, কোন কালার আইসক্রিম তুমি এখন নেবে?
এখন আমি ভাবতেছি কোনটা নিব। ও, আমার বুদ্ধি এসেছে, আমি এটা নিব, আমার এইটা ফেভারিট।
এটা তোমার ফেভারিট?
হ্যাঁ,
কেন? কেন ওটা ফেভারিট কেন?
কারণ এটার মধ্যে অনেক মজা লাগে। তোমরা খাবে?
হুম।
খাও।
হ্যাঁ, তাহলে তুমি অরেঞ্জ কালার আইসক্রিম খেলে কি হবে?
অরেঞ্জ, এই জিবাটা আছে না, জিবা রং হয়ে যাবে।
ওয়াও, তাই?
হ্যাঁ,
তোমাকে বাবাকে কিনে দিতে চেয়েছিল না কান্না করে নিয়েছো?
আমি কান্না করে নিয়েছি।
কেন কান্না করলে? আইসক্রিম খেলে শীতের দিনে ঠান্ডা লেগে যায়।
হ্যাঁ তো আজকে শীতের দিন, কিন্তু কারো হাতেই তো আইসক্রিম নাই, কিন্তু শুধু আমার হাতে।
এটা কি ঠিক হয়েছে মা? তোমার যদি ঠান্ডা লেগে যায় তখন কি হবে?
না, আর কিচ্ছু হবে না। বাবা আমাকে, আমার ঠান্ডা লাগলে বাবা আমাকে চা খাওয়াবে গরম গরম।
ওরে বদমাইশ, তুমি এগুলোও বুঝে গেছো।
হ্যাঁ,
আচ্ছা, আর তাহলে তুদাতের জন্য কিছু দিবে না আইসক্রিম?
তুদাতকে আমি ডাল ভাত খেতে দিব।
আর তুমি খাবে আইসক্রিম আর তুদাতকে ভাত খেয়ে দেবো? ওরে বদ। আচ্ছা, তুমি বন্ধুদের যদি আইসক্রিম দিতে বলে কোন কালারটা দিবে?
বন্ধুরা, তোমরা কোন কালার পছন্দ করো? আমি কিচ্ছুই বুঝতেছি না।
বন্ধুরা তো অরেঞ্জ কালার পছন্দ করে, তোমার আইসক্রিম নিয়ে নিবে।
না, আমি অন্য কালার দিব, এই কালার দিব।
কেন এই কালার দিবে? এটা গ্রিন কালার। তুমি আজকে আইসক্রিম কিভাবে পেলে বাবাকে একটু বলো তো, বন্ধুদেরকে বলো সুন্দর করে।
কারণ বন্ধুরা জানো, আমি কান্না করে নিয়েছি নানার দোকান থেকে। নানার ফ্রিজ ছিল, ওই ফ্রিজের থেকে আমি নিয়েছি, বাবা দিয়েছে আমাকে।
বাবা তোমাকে মারু দেয়নি?
না,
কেন মারু দেয়নি? তোমাকে তো বাবা মারু দেওয়ার কথা ছিল, তুমি কান্না করে নিয়েছো আইসক্রিম।
কারণ আমার বাবা অনেক ভালোবাসে আমি।
ও, আর বাবা তোমাকে ভালোবাসে না? বাবা তোমাকে ভালোবাসে?
হ্যাঁ বাবা, আমি
আচ্ছা, তাই তোমাকে আইসক্রিম কিনে দিয়েছে। মা তোমাকে মারু দিলে আইসক্রিম খেচ্ছ যে?
না না, আমি বাবা তো নাচ কর না।
ও বাবা রাজকন্যা তুমি, ওরে বল। আচ্ছা, বন্ধুদের বাই বলে দাও।
বাই বন্ধুরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব দিও আর একটা লাইক দিও।
Thank you, bye bye Ahornish, bye bye.
Tata, bye.